bnp awami league ছাড়া ইলেকশনে সে যাবে না, চিট করে ইলেকশনে জয়লাভ করে তাকে আমাদের সাথে ছবি তুলতে হয় কেন? হ্যাঁ, এটা বলেছে জার্মানির ওই ভদ্রমহিলা চ্যান্সেলর যিনি ছিলেন। বিশ্বের বিভিন্ন দেশে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এরা যদি খুন না করে এবং দুর্নীতি না করে তাহলে তাদের প্রতি সর্বোচ্চ সম্মান দেখানো হয়। এই ভারত আছে, অন্যান্য প্রতিবেশীদের সকল দেশেই একটা দেশের প্রেসিডেন্ট মানে রাষ্ট্রপতি মানে রাষ্ট্রের হাজব্যান্ড, ভার্চুয়ালি রাষ্ট্রের পতি। সুতরাং তাকে নিয়ে হেনস্থ করা বা গুজব ছড়ানো এগুলো কদাকার কুৎসিত মানুষের কাজ। এতে জাতি ছোট হয়ে যায়, জাতি হীন হয়ে যায়, জাতি ক্ষুদ্র হয়ে যায় এবং সেসব জাতিকে পশুর জাতি বলা হয়। আমরা যাকে রাষ্ট্রপতির চেয়ারে বসেছি, তুমি বসো না আমি বসাইনি, তো কেউ তো বসাইছে। তিনি বাংলাদেশের সর্বোত্তম মহিমান্বিত পদ তিনি ছিলেন। তিনি যে দলেরই হোক, তার সম্মান বজায় রাখা, সম্ভ্রম বজায় রাখা রাষ্ট্রের ধর্ম। এটা আমার রাষ্ট্র বলে না, ইউরোপের সমস্ত দেশ, এশিয়ার সমস্ত দেশ, রাশিয়া বা মিডল ইস্টের সমস্ত দেশে এটাই ধর্ম। এখন আমাদের একজন রাষ্ট্রপতি গিয়েছে ওখানে চিকিৎসার জন্যে, তখন বলা হলো তাকে এয়ারপোর্টে ধরালো না কেন? আবার ফিরে আসছে, তাও কেউ ধরে নাই, তখন বলছে তাকে ধরালো না কেন? তার বিরুদ্ধে কোন স্পেসিফিক মামলা আছে? খুনের মামলা আছে, চুরি মামলা আছে, দুর্নীতি মামলা আছে, কোর্ট কর্তৃক সাজা হয়েছে? তা যদি না হয়েছে, nobody should dare to dishonour him. যিনি রাষ্ট্রপতি তিনি জাতির মাথার মুকুট, তাদেরকে হেনস্থা করতে নেই, কোনোদিন করতে নেই, কোনো দেশে করে না। করে না কেন? এটা জাতির সম্ভ্রমের সাথে যুক্ত, এটা জাতির সতীত্বের সাথে যুক্ত। যার সতীত্ব নাই, সম্ভ্রম নাই, পশুর জাতি, তারা এগুলো করে। হ্যাঁ, আব্দুল হামিদ সাহেবের বিরুদ্ধে যদি খুনের মামলা থাকে এবং দুর্নীতির মামলা থাকে, নিশ্চয়ই জেলে যাবে। হযরত মোহাম্মদ এরশাদ জেলে গেছিল, তার বিরুদ্ধে দুর্নীতি, আমি নিজে আমাকে সাক্ষী দিতে ডাকা হয়েছিল হযরত মোহাম্মদ এরশাদের সময়, তো আমি সাক্ষী দিচ্ছি। তো এইরকম না হলে তো সে তাকে রাষ্ট্রপতি হিসেবে সর্বক্ষণ সর্বোচ্চ সম্মান সম্ভ্রম দেখাতে হবে। তার বিরুদ্ধে এ পর্যন্ত আমাদের বাংলাদেশে কোনো কোর্ট থেকে কিছু হয় নাই, পুলিশও কোনো রিপোর্ট সাবমিট করে নাই।
আচ্ছা।
সুতরাং এইটা যারা করতেছে তারা জাতিকে ক্ষতিগ্রস্ত করতেছে, জাতির মান সম্মানকে হেনস্থা করছে, জাতির মুখ ম্লান করছে। হয়েছে কিনা আমি জানি না, কিন্তু এটা ঠিক এই প্রসঙ্গে তোমাকে বলে দিচ্ছি, এটা ঠিক যে হাসিনা যে 8-9 সাল থেকে তিনবার ইলেকশন করলো এবং bnp কে ইলেকশনের বাইরে রাখলো এবং আমি আর ডামি ইলেকশন করলো, সে ইলেকশন কিন্তু পৃথিবীর কোনো দেশ মানে নাই। এমনকি জার্মানির চ্যান্সেলর ভদ্রমহিলা দিল্লিতে এসে বলছেন যে তোমরা আমাকে, দিল্লি গভর্নমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি, নাম বলতে চাই না, নিজে আমাকে বলছে, উনি বলছে, অন্য লোকেরা বলছে যে আরে তোমরা এই মেয়ে, এই ভদ্রমহিলা not elected, তোমরা তাকে ইলেকশানে তার ইলেক্টেড দেখাও, আর আমরা তার সাথে ছবি তুলতে হয়, বিভিন্ন ইন্টারন্যাশনাল প্রোগ্রামে তার সাথে ছবি তুলতে হয়। তো এরকম চিট করে ইলেকশনে জয়লাভ করে তাকে আমাদের সাথে ছবি তুলতে হয় কেন? হ্যাঁ, এটা বলেছে জার্মানির ওই ভদ্রমহিলা চ্যান্সেলর যিনি ছিলেন। এখন কথা হলো যে এখন নেক্সট ইলেকশনে awami league একটা ফরমেশন নিবে নিশ্চয়ই, যেই নিক, হামিদ সাহেব নিক, কাদের সিদ্দিকী, সোহেল তাজ নিক, যেই নিক, এবং নিয়েই bnp ইলেকশন করবে। bnp awami league ছাড়া ইলেকশনে সে যাবে না, কেননা আপনার তখন সেই ইলেকশন কিন্তু পৃথিবী মানবে না, পৃথিবী মানবে না, আর আশপাশের দেশ তো মানবেই না, এবং ইউরোপও মানবে না। কারণ যে দলটার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীনতা লাভ করছে সেই দলের কার্যক্রম তুমি নিষিদ্ধ করেছো, কার্যক্রম আবার প্রত্যাহার হয়ে যাবে। কেমন? এই যে বঙ্গবন্ধুর বিরুদ্ধে 69 সালে যে আগরতলা মামলা, ওই মামলা আমার আত্মীয় ছিলেন, রুহুল কুদ্দুস সাহেব আসামি ছিলেন। ওই মামলা যে উঠে গেল, আইয়ুব খানের মতন দুর্দান্ত প্রচণ্ড শক্তিশালী এক না martial authority, field marshal, তো যখন রাওয়ালপিন্ডিতে গোলটেবিল বৈঠক হলো তখন ওনার সাথে রুহুল কুদ্দুস সাহেবও গেছিলেন। তো উনি আইয়ুব খানের যে প্রিন্সিপাল সেক্রেটারি ছিল, এই ছিলেন, উনি ব্রিটিশ গভর্নমেন্টের আইএসএ ছিলেন, নামটা বলে যাচ্ছি, যাই হোক, ফিদা hasan ব্রিটিশ গভর্নমেন্টের সচিব ছিল, আইয়ুব খানের প্রিন্সিপাল সেক্রেটারি। তাকে বলেছে, স্যার এই যে আমরা আলোচনার জন্য আসলাম, আসছে শেখ মুজিব সাহেব, তো ওই আগরতলা মামলা, যে রাষ্ট্রদ্রোহী মামলা, সেটা যে প্রত্যাহার হয়েছে, তো এটা তো কোনো গেজেট নোটিফিকেশন দেখি নাই, ডনে বা কোনো পাইছেন কাগজে। তো ফিদা হাসান তাকে বলছে, Mister Kuddus, This anti state রাষ্ট্রদ্রোহী মামলা was withdrawn through an announcement of Radio Pakistan. Radio পাকিস্তানের একজন অ্যানাউন্সারের মুখ দিয়ে ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে এই রাষ্ট্রদ্রোহ মামলা প্রত্যাহার হয়েছে, এবং এর কোনো ফাইল ছিল না, কোনো অফিসার সইও করে নাই, আইয়ুব খানের সইও নাই, ফিদা হাসানের সইও নাই। তো এটা পরিস্থিতি ওরকম হবে যখন, তখন দেখবা এই যে কার্যক্রম নিষিদ্ধ, ওটা আমাদের রেডিওর একজন অ্যানাউন্সারকে বলা হবে এটা ঘোষণা করে দাও যে কার্যক্রম আবার চালু হয়ে গেল। কেননা ইনক্লুসিভ ইলেকশন ছাড়া ইউরোপকে বানানো যাবে না, আর ইন্ডিয়াকে তো বানানো যাবেই না। হতে পারে, হতে পারে, সবাই মিলে হতে পারে। যাদের বিরুদ্ধে অভিযোগ নাই, খুন খারাপের অভিযোগ নাই, তারা তো ইলেকশনের আগে তাদের তো একটা ফরমেশন, তারা যাবে ফরমেশনে, এবং আমি মনে করি bnp সেই ফরমেশনে সাপোর্ট দেবে, সাহায্য করবে। কেননা bnp রও একটা সরকার চালাতে গেলে তার অপোজিশন, পার্লামেন্ট অপোজিশন দরকার। তো তাই awami league যদি 20-30টা সিট পায়, তার অপোজিশন হবে, অপোজিশন তারা বসবে।